আসরের পরে আমরা উপস্থিত হয়েছি বলেশ্বর নদীর তীরে। আমাদের বাসা থেকে একেবারে সন্নিকটে এই বলেশ্বর নদী, এবং প্রতিদিন বিকেলবেলা আমরা একটু বের হওয়ার চেষ্টা করি, কারণ সমস্ত দিন যদি আমরা কাজের ভিতরে আটকা অবস্থায় থাকি তাহলে আমাদের মন মানসিকতা একটু ক্ষীণ মন মানসিকতা হতে পারে। তাই মাঝে মধ্যে একটু বিনোদনের প্রয়োজন আছে। এই দেখেন, আমি আপনাদের পিছনে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, ওই একটা জাহাজ যাচ্ছে, এই কিছুক্ষণ আগে গিয়েছে এই জায়গা থেকে। তখন প্রচণ্ড একটা ঢেউ আসছিল, যা মনে হয় যেন কক্সবাজার সমুদ্র সৈকতে দাঁড়িয়েছিলাম, এমন একটি পরিবেশ হয়ে গিয়েছিল। এবং বর্তমানে শীতের সিজন, তো শীতের মৌসুম, শীতের মৌসুমে নদী থাকে একেবারে নিস্তব্ধ ঠান্ডা অবস্থায়, সেরকমের কোনো ঢেউ নেই। দেখেন, অন্য সময় যেভাবে ঢেউ থাকে বর্তমানে সেরকমের ঢেউ নেই, একেবারে নিস্তব্ধ এবং সাধারণ এমনি বিলের মতো। যদি সেই রকমের পারদর্শী কোনো ব্যক্তি থাকে এপার থেকে ওপার সাঁতার কেটে যেতে পারবে, কোনো প্রবলেম হবে না। এবং গরমের সময় প্রচণ্ড ঢেউ থাকে। এবং যেমন সৌন্দর্য তেমন আবার বিপর্যয় আছে। দেখেন, নদী ভাঙতে ভাঙতে কতটা কাছে চলে আসছে, ওই রাস্তা।